ছোটবেলা থেকেই তো আমি জানতাম যে আমার নায়িকার একটা ভাব ভাব তো
সাপটা কি সত্যিকারই ছিল?
অবশ্যই সাপটা সত্যিকারের ছিল।
ভয় পান না?
কাজটা করার সময় অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ গানটা তো আমরা আগেই শুনেছি, রিহার্সালস করেছি, প্রিপারেশনস নিয়েছি। সো আমার না মনে হয়েছে এই গানটার মধ্যে যদি ভিডিও না যেত, আমিও না যেতাম, বা এত সুন্দর সিনেমাও না যেত, গানটা এমনি অনেক সুন্দর, একদম প্রপার একটা আইটেম আইটেম সং ওয়ালা একটা সং। অ্যান্ড কাজটার মানে কাজটা করেও ভীষণ ভালো লেগেছে। আমরা টানা আঠারো ঘন্টা একদিন শুটিং করেছি, কষ্ট হয়েছে বা পুরো টিম ভালো ছিল, রাশেদ পলাশ ভাই আমাদের ডিরেক্টর খুব সাপোর্টিভ ছিল। আমি মনে করি যে কোনো একটা টিম ভালো হলে, টিম এফর্ট ভালো হলে এটার কাজটাও সুন্দর হবে।
এবং আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট লুকেও দেখা গেছে। সাধারণত এইসব ধরনের লুকে আপনাকে আগে কখনো দেখে নাই।
জি জি, এটা আমারও,
এই কস্টিউমের প্রিপারেশন বা এটা কি আপনার নিজের কনসেপ্ট ছিল নাকি?
আমরা অ্যাকচুয়ালি অনেক স্টাডি করেছি। আমার কস্টিউমটা একটু একটু ফেভিকল যে গানটা ছিল করিনার, ওখান থেকে লাল পোশাকটা যেটা পরেছি ওইটার আমরা অনেকগুলো অ্যাকচুয়ালি একটা যে কোনো গান করার জন্য, স্পেশালি যদি এটা কাছের পছন্দের গান হয়, ওটা তো আরো আমরা ভালো করে প্রিপারেশন নিব। And also at the same time এটা আমার ফার্স্ট টাইম আইটেম সঙ্গে, অ্যান্ড অলওয়েজ মানুষ মডেল হিসাবে দেখেছে বা এমআর নাইন একটা স্পাই এজেন্ট হিসেবে দেখেছে। সো আইটেম গার্ল কিন্তু কমপ্লিটলি ডিফারেন্ট জনরা, এখানকার মেকআপ, এখানকার কস্টিউম সবকিছু ডিফারেন্ট ছিল। অ্যান্ড আশা করি সবার ভালো লাগছে।
আপনি যেহেতু সিনেমাটার সাথে জড়িত, আপনি জানেন যে আসলে আপনার আপনার জায়গা থেকে কতটুকু কনফিডেন্স সিনেমাটা ঈদে কিভাবে নিবে দর্শক বা কতটুকু আশাবাদী?
ববি আপুরও বলার কথা, ইভেন তারও ক্যারিয়ারে এটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট একটা স্টোরি সে করতে যাচ্ছে, সুন্দর একটা স্টোরি করতে যাচ্ছে। সো আমি মনে করি দর্শক আসবে, ঈদের বাজারে বাংলা সিনেমা দেখবে, পছন্দ করবে, কারণ গল্পটা ভীষণ ইউনিক। আমি জানি না আমি কতটুকু বলতে পারবো, বাট আমি বলি যে রেগুলার যে প্রেম কাহিনী দেখি বা অ্যাকশন ফিল্ম দেখি বা হরর ফিল্ম বলি না কেন, এসব না, একটু ডিফারেন্ট টুইস্টেড একটু ছিল। So I really like it. আমি অ্যাকচুয়ালি দেখেছি সিনেমাটা, মানে rough copy, I like it and I think that audience will like it.
আপনি নতুন কাজ করতেছেন, সেই জায়গায় ঈদের মতো বড় একটা ফেস্টিভ্যালে আপনার সিনেমা আসছে, তাও আরেকটা আপনার বিপরীতে আছে বড় একজন সুপারস্টার শাকিব খান। ভালো লাগার জায়গাটা, খারাপ লাগার জায়গাটা, শঙ্কার জায়গা আছে।
আমার তো ভালো লাগারই জায়গা এটা বলবো, এত বড় সুপারস্টারের সাথে বৈরাগী রিলিজ হচ্ছে, তুফানের সাথে আমাদের রাশেদ পলাশ ভাইয়াও ন্যাশনাল অ্যাওয়ার্ড জেতা একজন ডিরেক্টর, তারও কাজ ভীষণ ভালো হয়। সে সে একজন সিনেমা লাভার আমি বলবো, সে খুবই মন ভালোবেসে সিনেমাটাকে বানিয়েছে। অ্যান্ড আমার তরফ থেকে বলবো আমি ভেরি এক্সাইটেড যে আমাকে নিজে বড় স্ক্রিনে ডান্স পারফর্ম করতে, আইটেম নাম্বার করতে দেখছি। অ্যান্ড আমার অলওয়েজ ইচ্ছা ছিল যে আমার একটা সিগনেচার গান বলেন, সিগনেচার স্টেপ বলেন না কেন হবে। তো ধীরে ধীরে as I am starting my career, so I'm glad that I got the opportunity.
আহ, গানটা যখন রিলিজ হলো ইনবক্সে পরিচিত জন যারা দেখছে তারা কিভাবে আপনাকে অভিনন্দন জানালো বা তাদের রিয়াকশন গুলো কি ছিল?
আমার ফ্রেন্ডস বা ফ্যামিলি যেটাই বলি না কেন, দুইটাই অনেক অনেক সাপোর্টিভ, আমি অলওয়েজই বলেছি। সো ওরা তো প্রেজেসই করছে, অনেক খুশি ওরা, ইভেন ওরা টিকটক বানাচ্ছে, আমাকে পাঠাচ্ছে, আমার বোনরা ভিডিওস দেখো, এই করে সে করে। তো বাসায় ফ্যামিলি সবাই অনেক খুশি। Good reception.
Thank you so much.
Thank you.
একটু বলে দেন যে ঈদের মুহূর্তে।
হচ্ছে।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আমার সিনেমা ময়ূরাক্ষী, যেখানে আমি একটা আইটেম গান পারফর্ম করেছি, এটা ঈদে ঈদুল আজহায় রিলিজ হতে যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের নিকট সিনেমা হলে যাবেন, সিনেমাটিকে দেখবেন, খারাপ লাগুক ভালো লাগুক অবশ্যই জানাবেন। Thank you.
Thank thank.
আচ্ছা, আইটেম সং এর জন্য আইটেম সং এর জন্য তো এক্সট্রা প্রেশার দিতে হয়, আপনি কতটা এক্সট্রা প্রেশার
জি, ছোটবেলা থেকেই তো আমি জানতাম যে আমার নায়িকার একটা ভাব ভাব, তো প্র্যাকটিস করতাম, ডান্স টান্স সবই।
ফরহাদ ভাই? হুম,
সো যেভাবে কষ্টের কথা জিজ্ঞেস করলেন, আমি তো বললামই আঠারো ঘন্টা টানা কষ্ট করা। ভিডিওর মধ্যে দেখতে পারবেন আমি সাপের সাথে আছি, সাপ আমি জীবনেও সাপ দেখিনি, মানে ধরি তো নি অ্যাটলিস্ট। এখানে আমি সাপের সাথে নাচছি, আমি বৃষ্টিতে ভিজছি, আমি আগুন নিয়ে খেলছি। সো অবভিয়াসলি অনেক প্রিপারেশন, অনেক ডিফিকাল্টিজ দিয়ে আমার যেতে হয়েছে।
এটা কি সত্যিকারের সাপ ছিল?
অ্যান্ড এটা কিন্তু আমি আঠারো ঘন্টা টানা নাচাও কিন্তু একটা চারটিখানি ব্যাপার না। সো অনেক হার্ডওয়ার্ক তো দিয়েছি, এখন বাকিটা রেসপন্ডের উপর ডিপেন্ড করবে যে মানুষ কিভাবে গানটিকে পছন্দ করছে।
এখন পর্যন্ত কিরকম পাচ্ছেন?
সাপটা কি সত্যিকারই ছিল?
অবশ্যই সাপটা সত্যিকারের ছিল।
ভয় পান নাই?
ভয় পান নাই আপু?
আধা ঘন্টা নিছি সাপটাকে খালি ধরার জন্য, আর ওটার সাথে এক্সপ্রেশন দিয়ে নাচা তো আরো ডিফিকাল্ট পার্ট ছিল, বাট জেনে শুনেই তো আসছি, জানতাম
আচ্ছা, আমরা জানি যে সাপের শরীরটা অনেক আহ, শীতল, সেক্ষেত্রে আপনার কেমন লাগছে?
জি। হ্যাঁ, আমি আমি জীবনে মরা মানুষ ধরিনি, বাট বলেছে যে মরা মানুষের শরীর যেমন ঠান্ডা থাকে ওরকমই সাপের শরীর ঠান্ডা থাকে। সো সাপটাকে ধরার পর দেখলাম যে আসলে এই সাপটা পিছলা পিছলা এবং ঠান্ডা অনেক।